হ্যালো বন্ধুরা, তোমাদের সবাইকে জানাই SD Motivation tv চ্যানেলের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজ আমি তোমাদের শোনাতে চলেছি শ্রীমদ্ ভগবদ গীতার নবম অধ্যায় রাজবিদ্যারাজগুহ্যযোগ। বন্ধুরা, যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকবেন। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে, হরে কৃষ্ণা। ভগবান শ্রীকৃষ্ণ বললেন, দোষ দৃষ্টিশূন্য তোমাকে আমি এই পরম গোপনীয় বিজ্ঞান সহ জ্ঞান পুনরায় ভালোভাবে বলছি, যা জানলে তুমি এই দুঃখরূপ সংসার বন্ধন থেকে মুক্ত হবে। এই ব্রহ্মবিদ্যা সমস্ত বিদ্যা এবং সর্বগোপনীয় বিষয়ের মধ্যে শ্রেষ্ঠ। এটি অত্যন্ত পবিত্র, উৎকৃষ্ট, সাক্ষাৎ ফলপ্রদ, ধর্মযুক্ত, সহজসাধ্য এবং অবিনাশী। হে পরন্তপ, উপরোক্ত ধর্মের প্রতি শ্রদ্ধাহীন ব্যক্তি আমাকে প্রাপ্ত না হয়ে মৃত্যুময় সংসার চক্রে পুনঃ পুনঃ যাতায়াত করতে থাকে। নিরাকার পরমাত্মারূপী আমার দ্বারা এই সমগ্র জগৎ পরিব্যাপ্ত হয়ে আছে এবং সমস্ত ভূত আমাতেই অবস্থিত, কিন্তু আমি সেগুলিতে অবস্থিত নই। ভূতগণ আমাতে অবস্থিত নয়, কিন্তু তুমি আমার ঈশ্বরীয় যোগশক্তি অবলোকন করো। এই ভূতগণের ধারক ও পোষক তথা সৃষ্টিকারী হয়েও আমার স্বরূপ বাস্তবে এই ভূতগণে অবস্থিত নয়। যেমন আকাশে উৎপন্ন সর্বত্রগামী মহাবায়ু সর্বদা আকাশেই অবস্থান করে, তেমনি আমার সংকল্পজাত হওয়ায় সমস্ত ভূত আমাতেই অবস্থিত বলে জানবে। হে অর্জুন, কল্পের শেষে সমস্ত ভূত আমার প্রকৃতিতে বিলীন হয় এবং কল্পের আরম্ভে আমি পুনরায় তাদের সৃষ্টি করি। নিজ প্রকৃতিকে বশীভূত করে স্বভাবের বশে বশীভূত এই ভূত সমুদয়কে আমি বারংবার তাদের কর্ম অনুযায়ী সৃষ্টি করি। হে ধনঞ্জয়, অনাসক্ত এবং উদাসীনের ন্যায় অবস্থান করায় সেই সকল কর্ম আমাকে আবদ্ধ করতে পারে না। হে কৌন্তেয়, আমার অদক্ষতায় প্রকৃতি এই চরাচর সমগ্র জগৎ সৃষ্টি করে, এই জন্যই জগৎরূপ চক্র আবর্তিত হয়।
আমার স্বরূপ না জেনে মূঢ় লোকেরা মনুষ্য দেহ ধারণকারী সর্বভূতের মহেশ্বর আমাকে অবজ্ঞা করে, অর্থাৎ নিজ যোগমায়া দ্বারা সংসারের উদ্ধারের নিমিত্ত মনুষ্যরূপে বিচরণশীল পরমেশ্বরকে সাধারণ মানুষ বলে মনে করে। বৃথা আশা, বিফল কর্ম ও নিষ্ফল জ্ঞানযুক্ত অবিবেকীগণ রাক্ষসী, আসুরি এবং মোহিনী প্রকৃতিকে আশ্রয় করে থাকে। কিন্তু হে কুন্তিপুত্র, দৈবী প্রকৃতি আশ্রিত মহাত্মাগণ আমাকে সর্বভূতের সনাতন কারণ এবং অবিনাশী জেনে অনন্য চিত্তে নিরন্তর আমার ভজনা করেন। দৃঢ়ব্রত ভক্তগণ নিত্য আমার নাম ও গুণকীর্তন করে আমাকে লাভের জন্য চেষ্টা করেন এবং আমাকে বারংবার প্রণাম করত নিত্য সমাহিত হয়ে অনন্যা ভক্তির সঙ্গে আমার ভজনা করেন। জ্ঞানযোগী জ্ঞানরূপ যজ্ঞের দ্বারা নির্গুণ নিরাকার ব্রহ্মরূপে অভিন্নভাবে আমার উপাসনা করেন। আবার কেউ কেউ নিজের থেকে পৃথক রূপে বিশ্বমূর্তি ভগবান আমাকে বহু প্রকারে আরাধনা করেন। ক্রুত আমি, আমি যজ্ঞ, আমি সধা, আমি ভেষজ, আমি মন্ত্র, আমি ঘৃত, অগ্নিও আমি এবং হোমাদি ক্রিয়াও আমি। আমি এই সমস্ত জগতের ধাতা অর্থাৎ ধারণকারী, কর্মের ফল প্রদানকারী, পিতামাতা পিতামহ এবং একমাত্র জ্ঞেয় ও শুদ্ধ বস্তু। আমি পবিত্র ওঙ্কার এবং ঋগ্বেদ, সামবেদ ও যজুর্বেদ প্রাপ্তিযোগ্য পরমধাম, ভর্তা সকলের প্রভু, শুভাশুভের দ্রষ্টা, সকলের আশ্রয়স্থল, শরণ গ্রহণের যোগ্য, প্রত্যুপকারের আশা না রেখে হিতকারী, উৎপত্তি ও প্রলয়ের হেতু, স্থিতির আধার, নিধান এবং অবিনাশী কারণও আমি। আমি সূর্যরূপে উত্তাপ বিকিরণ করি এবং জল আকর্ষণ করে বর্ষণ করি। হে অর্জুন, আমি অমরত্ব ও মৃত্যু এবং সৎসতও আমি। ত্রিদেবের বিধান অনুযায়ী সকাম কর্মপরায়ণ সোমরসপায়ী নিষ্পাপ ব্যক্তিগণ যজ্ঞের দ্বারা আমাকে পূজন করে স্বর্গ কামনা করেন। তারা তাদের পুণ্যের ফলরূপে স্বর্গলোক প্রাপ্ত হয়ে দিব্য দেবভোগ উপভোগ করেন। তারা সেই বিশাল স্বর্গসুখ ভোগ করে পুণ্যক্ষয় হলে মর্তলোকে ফিরে আসেন। এইরূপে স্বর্গের সাধন হিসাবে ত্রিদেবোক্ত সকাম কর্মের অনুষ্ঠানকারী ভোগকামী ব্যক্তিগণ বারংবার ইহলোকে গমনাগমন করেন, অর্থাৎ পুণ্যের প্রভাবে স্বর্গে যান এবং পুণ্যক্ষয় হলে পুনরায় এই মর্ত্যলোকে ফিরে আসেন। অনন্য চিত্তে যে ভক্তগণ আমাকে সর্বদা নিষ্কামভাবে ভজনা করেন, সেই নিত্য সমাহিত মুমুক্ষগণের যোগক্ষেম আমি স্বয়ং বহন করি। হে অর্জুন, শ্রদ্ধাযুক্ত হয়ে যারা অন্য দেবতার পূজা করেন তারাও প্রকৃতপক্ষে আমাকেই পূজা করেন, কিন্তু তাদের সেই পূজা বিধিপূর্বক নয়, অর্থাৎ তা অজ্ঞাত প্রসূত। কারণ আমি সমস্ত যজ্ঞের ভোক্তা এবং প্রভু, কিন্তু তারা পরমেশ্বর রূপে আমাকে তত্ত্বত জানেন না, সেই জন্যই তাদের পতন হয়, অর্থাৎ পুনর্জন্ম হয়। দেবোপাসকগণ দেবগণকে প্রাপ্ত হন, পিতৃভক্তগণ পিতৃগণকে প্রাপ্ত হন, ভূতোপাসকগণ ভূতগণকে প্রাপ্ত হন এবং আমার উপাসকগণ আমাকেই প্রাপ্ত হন। তাই আমার ভক্তের পুনর্জন্ম হয় না। যে ভক্ত আমাকে ভক্তিভাবে পত্র, পুষ্প, ফল, জল ইত্যাদি অর্পণ করেন, সেই শুদ্ধ বুদ্ধি সম্পন্ন নিষ্কাম প্রেমিক ভক্তের ভক্তিপূর্বক প্রদত্ত পত্র পুষ্পাদি আমি সগুণ রূপে প্রকট হয়ে প্রীতিপূর্বক ভক্ষণ করি। হে অর্জুন, তুমি যা কর্ম করো, যা আহার করো, যা হোম করো, যা দান করো এবং যে তপস্যা করো, তা সবই আমাকে অর্পণ করো। এইভাবে আমাতে সমস্ত কর্ম অর্পণ দ্বারা সন্ন্যাস যোগে যুক্ত হয়ে তুমি শুভাশুভ ফলরূপ কর্মবন্ধন হতে মুক্ত হবে এবং এ থেকে মুক্ত হয়ে আমাকেই প্রাপ্ত হবে। আমি সর্বভূতে সমানভাবে বিরাজ করি, আমার প্রিয় বা অপ্রিয় কেউ নেই, কিন্তু যারা ভক্তিভাবে আমার উপাসনা করেন তারা আমাতে অবস্থান করেন এবং আমিও তাদের হৃদয়ে বাস করি। অতি দুরাচারী ব্যক্তিও যদি অনন্য ভক্তির সঙ্গে আমার ভজনা করে তবে তাকে সাধু বলে জানবে, কারণ তার সংকল্প অতি শুভ। সেই ব্যক্তি শীঘ্রই ধর্মাত্ম হয়ে যায় এবং শাশ্বত শান্তি লাভ করে। হে কৌন্তেয়, তুমি নিশ্চিত জেনো যে আমার ভক্ত কখনোই বিনষ্ট হয় না। হে অর্জুন, স্ত্রী, বৈশ্য, শূদ্র এবং পাপযোনি সম্ভূত চণ্ডালাদি যে কেউ হোক না কেন, তারাও আমাকে আশ্রয় করে পরম গতি লাভ করে। সুতরাং পুণ্যজন্মা ব্রাহ্মণ ভক্ত এবং ক্ষত্রিয়গণের আর কথা কি? তারা আমাকে আশ্রয় করে অবশ্যই পরম গতি লাভ করেন। অতএব তুমি সুখীন ক্ষণভঙ্গুর মনুষ্যদেহ লাভ করে নিরন্তর আমাকেই ভজনা করো। তুমি মদগত চিত্ত হও, আমার ভজনশীল ও পূজনশীল হও, কায়মনোবাক্যে আমাকে প্রণাম করো। এইভাবে আত্মাকে আমার সঙ্গে যুক্ত করে মতপরায়ণ হলে তুমি আমাকেই প্রাপ্ত হবে। ওম তৎসৎ। শ্রীমদ্ ভগবত গীতারূপী উপনিষদ তথা ব্রহ্মবিদ্যা বিষয়ক যোগশাস্ত্রে শ্রীকৃষ্ণ অর্জুন সংবাদে রাজবিদ্যা রাজগুহ্য যোগ নামক নবম অধ্যায় সম্পূর্ণ হইল। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে, হরে কৃষ্ণ, জয় হিন্দ, ধন্যবাদ।